নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। আগামীকাল সরস্বতী পুজো, এবারে দুদিনে এই পুজো হবে। তো আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি মালদা জেলার bulbulchandi অঞ্চলের বিখ্যাত মৃৎশিল্পী গোপাল পালের তৈরি প্রতিমাগুলো এবং আপনাদের সামনে ওনার বক্তব্যও তুলে ধরব। এবারে আমরা আমাদের সামনে পেয়ে গেছি এই কারখানার মৃৎশিল্পী গোপাল পাল মহাশয়কে। আচ্ছা, আপনি এবারে কতগুলো ঠাকুর বানাচ্ছেন?
একশো পঁচিশ খানা
একশো পঁচিশটা।
সরস্বতী।
আচ্ছা, আপনার মানে এবারে সব থেকে বেশি বাজেট, অর্থাৎ সব থেকে বেশি বাজেটের প্রতিমা কোথায় যাচ্ছে?
সবচেয়ে বেশি বাজেটের প্রতিমা যাচ্ছে এই গ্রাম সাইডে একটু জয়পুরা, bulbulchandi জয়পুরা।
bulbulchandi?
হ্যাঁ, bulbulchandi না, ওটা পড়লো ধূমপুর অঞ্চল।
ধুমপুর। আচ্ছা,
সব থেকে দূরে বলতে জালালপুর যাচ্ছে, ডিস্ট্রিক্টের মধ্যেই থাকছে
ডিস্ট্রিক্টের মধ্যেই থাকছে। আচ্ছা, আগের থেকে এই যে সরস্বতী পুজোর যে আপনাদের যে প্রতিমা আগের তুলনায় বেড়েছে না কমেছে, কি মনে হচ্ছে?
সরস্বতী পূজাটা ঠিকই আছে, কিন্তু শহরের সাইড বা শহরের লাগোয়া যেসব অঞ্চলগুলা পড়ে সেই সব অঞ্চলগুলাতে সরস্বতী পূজা হচ্ছে ঠিকই, কিন্তু ছোট আকারে হচ্ছে।
আচ্ছা
গ্রামের সাইডে এখন বড় বড় পূজা হচ্ছে, যেহেতু ওরা শহরের দুর্গা পূজার উপরে ঝোঁক দিয়েছে আর গ্রামে সরস্বতী পূজাটার উপরে ঝোঁক দিয়েছে।
আচ্ছা, না একজন শিল্পী হিসাবে আপনার এই যে অনেক তো পরিশ্রম আপনার, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
পরিশ্রম হিসাবে সরস্বতীর প্রতিমার মূল্য পাওয়া যায় না। আমার এখানে দশটা বারোটা তেরোটা লেবার কাজ করে, সারা বছর ওরা কাজ করে, তাই জন্য সরস্বতীর কাজটা করতে হয়, ওদের জন্যই করতে হয়।
আচ্ছা
কিন্তু তুলনামূলক কোনো কিছু নাই, খরচটা উঠে হয়তো কিছু হলো। হুম, এই সরস্বতীর কাজে।
আচ্ছা, সব থেকে কম কত, মানে কত দামে আপনি একটা প্রতিমা দেন সব থেকে কম?
সব থেকে বেশি আছে পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার পরিচয়?
আমার পরিচয় bulbulchandi হসপিটাল মোড়, আহ, উম, মালদা, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, আপনার নাম?
গোপাল পাল আমার নাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।